চিন্তা করছে অনেক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। তো ফাসিলাডাঙ্গা হাটে এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে যাওয়া গরু। তো এই গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। সেই সাথে কোরবানি টার্গেটে যে ষাঁড় গরুগুলো আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। আজ ছিল ১৬ই মার্চ ২০২২ বুধবার এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। চলেন কথা বলতে চাই আমরা যিনি ক্রয় করেছে তার সাথে। এগুলো কে নিল ভাইজান?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুই ভাই আসছে, দাঁড়ান।
আপনারা ভাইয়া নিয়ে আসছেন? আচ্ছা, দুই ভাই কোথা থেকে ভাইয়া?
বগুড়ার থেকে।
বগুড়া থেকে, কাছাকাছি। এখন পর্যন্ত কতগুলা হয়েছে?
তিনটা হয়েছে। তিনটা কেবল হলো ভাই, হ্যাঁ তিনটা হয়েছে,
এই তিনটা হয়েছে। আর কতগুলা নেওয়া টার্গেট ভাইয়া?
ওই 10টার মতো।
এখন দেখা যাক,
10টার মতো নেওয়ার টার্গেট। এগুলো কি কুরবানি টার্গেটে নাকি বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। এগুলো নিজে হাটে তুলবেন?
জি,
আপনাদের কোন হাটে তুলবেন?
এই মহাস্থান হাটে।
মহাস্থান হাট, মহাস্থানগড়, বগুড়া মহাস্থানগড়ের যে হাটটা। আচ্ছা আচ্ছা। তো কি সব মিলিয়ে আজকে বাজার দরটা কেমন পাইলেন?
আজকে আমি নতুনই হাটে, এই জন্য আর কি মানে বুঝতে পারি না, তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাইছে আর কি।
মোটামুটি ভালোই পাওয়া গেছে আর কি। এর আগে কখনো আসছিলেন এই হাটে না এই হাটে প্রথম?
না, এই হাটে আজকেই প্রথম।
আর এই পাশে আর কখনো আসছিলেন?
এই পাশে আর কি রানীর বন্দর আছে একবার, আর নেকমরদ আছে।
একবার রানীবন্দর, একবার নেকমরদ। ওগুলো নিয়ে যে বিক্রি করলেন ওগুলো তো হয়েছে, কিছু কিছু প্রফিট হয়েছে।
জি হয়েছে।
আচ্ছা, যার ফলে আবারও আসা।
জি জি
আচ্ছা, আমরা চাই যে আপনাদের ব্যবসার সফল হোক। এগুলো কি রফিকুল ভাই সহযোগিতা করলো?
জি।
আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাই, কি অবস্থা আজকে বাজার দরটা কেমন গেল বলেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ বাজার ভালো আছে ভাই।
ভালো আছে বলতে কি?
ভালো বলতে কি কেনার মতো আছে, মানে আমরা যেগুলো যে কোয়ালিটি কিনবো ওই কোয়ালিটি গরু আছে এখানে।
হ্যাঁ, ওই কোয়ালিটি গরু আছে, কেনা যাচ্ছে।
জি জি, কারণ কিনা যাচ্ছে ভাই।
রেটটা কেমন মনে হলো?
রেটটা মানে অন্য হাটে থেকে একটু রেট কম আছে এখানে।
একটু কম মনে হলো।
হ্যাঁ জি, কারণ আমদানি বেশি, কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কম।
জি ভাই, আমাদের তিনটা হয়েছে ভাই।
তাহলে আপাতত এই তিনটা হয়েছে, আরো কিছু হবে। আমরা একটু দেখতে চাই, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত টাকা পড়ছে?
হ্যাঁ এটা বলছে 40 ভাই।
40,000। এই যে আমরা একটু দেখাই, এটা 40,000। দাঁত তো হয় নাই নাকি?
না দাঁত নাই, বয়স আছে, মানে দাঁত ফাঁস হয়েছে আর কি কুরবানি আসতে।
বয়স হয়েছে, দাঁত হয়নি। কোরবানি থেকে হবে? দাঁত হবে? দাঁত হবে। তার পাশেরটা ওটা,
তার 500 টাকা
ওটা কত নিছেন?
যা 58,500।
58,500। 58,500। আর তার পাশে ওটা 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 কত হয়েছে?
এটা হচ্ছে ভাই 47,500।
47,500।
দেখেন ওজন আছে ভাই,
এই যে এটা 47,500। আমরা এটা দেখাই, এটা 47,500।
মাংস আছে, মাংস লাগানো।
তাহলে এগুলোই মোটামুটি হলো।
হ্যাঁ ভাই এগুলো হলো ভাই।
আচ্ছা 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 রফিকুল ভাই, এই যে কালকে তো খোঁচাবাড়ি করলেন, খোঁচাবাড়ি থেকে আজকে ফাসিলাডাঙ্গা, রেটের ডিফারেন্স আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ কালকে খোঁচাবাড়ি করছে। হ্যাঁ এটা দিবার যাচ্ছে ভাই, খোঁচাবাড়ি থেকে আজকে এই হাটে একটু দাম কম থাকে ভাই, কম থাকে, এখানে পাটি পুটি থাকে না ভাই, ওই কারণে একটু রেটটা কম।
একটু কম থাকে, বাইরের ক্রেতা থাকে না, যার ফলে একটু রেটটা কম মনে হয়।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন, একটু নাম্বারটা দেন তো আপনার।
জি ভাই, 01717152844।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নম্বরে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো চলেন আসলে কোন গরুগুলো কিনছেন আমরা একটু দেখতে চাই। আমরা আছি ওনাদের সাথে। এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখছি। কত কত চাইলেন? 66 বললেন ভাইয়া, কত বলছেন?
বলছি ভাই 50।
কত? 50 আর 66। ভাইয়েরা কিনছে, আমরা একটু দেখছি।
কমে পাইলে নিমো।
দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে? দাঁত হয় নাই।
দাঁত হয় না ভাই, দাঁত।
কুরবানিতে দাঁতবে কি? বলা যাবে না। পাশে একটা দাম দর শুরু হয়েছে।
আচ্ছা দেখি, তাও দেখিয়ে দেওয়াটা ভালো।
দাঁতিছে?
দুই দাঁত।
দুই দাঁত।
বেচা কিনা কত? হ্যাঁ, বেচা কিনা কত? একবার কত? তাহলে 50 ভাঙ কত দাম?
8000 মানে 58, 50-এর নিচে, 58 আর 50-এর নিচে। আচ্ছা ভাইজান, এটা সর্বোচ্চ কত হলে নেওয়া যায় আপনাদের টার্গেটে?
এইটা দেখ, এইটা দেখ,
50। আচ্ছা আচ্ছা, এই যে 50,000 হলে আইডিয়া করছে। আপনি কত বললেন? 50ই বলছেন?
না, আমি 48 বলছি, কারণ ভাই বলে দিচ্ছে 2000 খরচ আছে, উনি টার্গেট দিয়ে দিচ্ছে ভাই।
50। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও টার্গেট দিছে যে,
বলছে ভাই আমি এটা 50 পর্যন্ত নিতে পারবো, কিন্তু 50 তো আমি নেবো না।
হ্যাঁ। এই পাশে একটা দেখছি দাম দর চলছে। কত চাইলেন? কত?
76 দাম চাই ভাই।
76 বলছেন, দাম বলছেন
না না ঠিক আছে, দাম বলছি 70 ভাঙতে বলছি।
কত? 70 ভাঙতে আর 76, দুই দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এগুলো সবগুলো কুরবানি টার্গেটে সার বিক্রি হচ্ছে।
কত বলছেন? কত বললেন ভাই?
এইটা কয় দাঁত?
কত বললেন?
হ্যাঁ ভাই, এটা কয় দাঁত?
এটা মেলা দাম 75।
দাঁত ভাবে, দাঁত ভাবে যে।
এই কত এটা?
দাঁত ভাঙছে,
দাম 82, 82।
82 চাওয়া দাম।
এইটা কেমন আছে?
কত বললেন? কত? 65 আর 82। কত চাইছে লাস্ট? 72।
পাঁচ আর লম্বা মাপে খাতে কোনটা লম্বা কতটা
আমরা একটু চলে যাবো এই পাশে, এটা একটা তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম। কত চাচা দাম? কত এটা? কত দাম? 50 চাচ্ছেন। দাঁত হইছে? দাঁত হইছে? আগর। কত হলে বিক্রি করবেন? 500 কম 50 থেকে? আচ্ছা আচ্ছা, 50 থেকে 500 কম হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 52। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে? দাঁত হয় নাই।
এইটা একদম তারপরে কোন
কেমন টার্গেট বেচা বিক্রি?
এই দুটো দেখ রাজু ভাই,
42-এ দিয়ে দিবেন? ও বলতেছে। কত হলে দিবেন? 45-এর উপরে। দেখছি তো ল্যাম্পি হয়ে কিন্তু শরীরে দাগ দাগ হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখছি এই পাশে একটা, এটা কি আপনার ভাই? আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? 66। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। বেচা বিক্রি টার্গেট? 51, 58 থেকে 60। এই যে 58 থেকে 60 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি আপনার ভাইয়া? দাঁত হইছে?
হ্যাঁ, দুধাপ
দুই দাঁত। এটা কি গোস্তের জন্য মনে হচ্ছে নাকি? কত চাচ্ছিলেন?
চাইলে তো আপনার 80-85 দাম চাওয়া যায়,
80-82 চাওয়া যায়। কত হলে বিক্রি করবেন?
70-72 বেশি বিক্রি করা যাবে।
70-72-এর নিচে বিক্রি করা যাবে না। এটা দাঁত কয়টা দাঁত? দুই দাঁত। কতটুকু গোস্ত হতে পারে ভাই?
ভাই এটা এক জায়গা
3.5 মণ। 3.5 মণ হবে না, একটু কম হবে?
কম হোক, 200-500 কম হোক।
আচ্ছা, 2-4-5 কেজি কম হতে পারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে কুরবানি টার্গেটে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।